বাজেয়াপ্ত নেশা সামগ্রী পুড়িয়ে নষ্ট করল কাছাড় পুলিশ। বৃহস্পতিবার বৃহৎ পরিমাণ নেশা সামগ্রী পুড়িয়ে নষ্ট করল কাছাড় পুলিশ। শহরতলি অরুণাচল পুলিশ ফাঁড়ির অন্তর্গত জাটিঙ্গার সিবিআই ইটভাটায় এসব সামগ্রী পোড়ানো হয়েছে। D I G Kankanjyoti Saikia, police super Numal Mahatta, অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ও জেলা আবগারি বিভাগের কর্মকর্তা সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এদিন দুইশত আশি কোটি টাকার নেশাজাত সামগ্রী পোড়ানোর পাশাপাশি বুলডোজার চালিয়ে বিপুল পরিমাণে কফ সিরাপ নষ্ট করা হয়। এই তথ্য কাছাড় পুলিশের। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে অভিযান চালিয়ে এই নেশাজাত সামগ্রীগুলো উদ্ধার করেছিল পুলিশ। গত বছর উদ্ধার সামগ্রীগুলোর মামলা নিষ্পত্তি হয় বৃহস্পতিবার এসব পুড়িয়ে নষ্ট করা হয়েছে। এদিন পঁচাশি কেজি হেরোইন, আঠারো লক্ষ সাতাইশ হাজার পাঁচশত একুশ কেজি গাঁজা, সতেরো লক্ষ উনিশ হাজার দুইশত চৌয়ান্নটি ট্যাবলেট, সাতান্ন হাজার আটশত পঁয়ষট্টিটি কফ সিরাপের বোতল সহ ছয় হাজার পাঁচশত আটষট্টি কেজি মেথামফেটামাইন পুড়িয়ে নষ্ট করা হয়। এ নিয়ে কি বললেন কাছাড় পুলিশ সুপার নুমাল মাহাত্তা, চলুন শুনে নেওয়া যাক। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আজি আমি বৃহৎ পৰিমাণৰ নিচাযুক্ত সামগ্ৰী যিবিলাক বিভিন্ন সময়ত আমি জব্দ কৰিছিলো, বিভিন্ন থানাত ৰুজু হৈ থকা মোকৰ্দমাৰ ভিত্তিত বিচাৰাধীন আছিলে। তাৰ পাছত অনাৰেবল বা সন্মানীয় আদালতৰ নিৰ্দেশ, আদালতৰ আদেশ মৰ্মে আমি সেই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আমি জব্দ কৰিছিলো আৰু বিচাৰ প্ৰক্ৰিয়া শেষ হোৱাৰ পাছত সেইখিনি আমি তেওঁলোকৰ অনাৰেবল কোৰ্টৰ আদেশ মৰ্মে আমি সেইখিনি আজি ডিছপ'জ অফ কৰিছো। আৰু ইয়াৰ আমাৰ যি চি আই ডি ডিপাৰ্টমেণ্ট আছে, চি আই ডি ডিপাৰ্টমেণ্টৰ আমাৰ ডাইৰেকশ্যনৰ মতে আমি এই গোটেই সামগ্ৰীখিনি যিখিনি আমাৰ বিভিন্ন থানাত পৰি আছিলে, সেই সকলোখিনি আমি আজি ডিছপ'জ অফ কৰিছো। আমাৰ লগত এন চি বিৰ মেম্বাৰ আছে, আমাৰ লগত এক্সাইজ ডিপাৰ্টমেণ্টৰ মানুহ আছে, আমাৰ হেল্থ ডিপাৰ্টমেণ্টৰ মানুহ আছে, সকলো ইয়াৰ মেম্বাৰ। আৰু আজি আমি এইখিনি সামগ্ৰী আমি ইয়াত জব্দ কৰিছো আৰু যিখিনি যিখিনি সামগ্ৰী আমি ডিছপ'জ অফ কৰিছো। আৰু এইখিনি যিখিনি এই যিটো দহন কাৰ্যসূচী আছে, এই দহন কাৰ্যসূচী যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আমি আজি দহন কৰিছো, সেইখিনি সামগ্ৰীৰ প্ৰায় বজাৰ মূল্য আপোনালোকে দেখিছে যে সেইখিনি বজাৰ মূল্য প্ৰায় এক হাজাৰ কোটি টকা হ'ব। কিন্তু আমাৰ যি এজ পাৰ অফিচিয়েল আমাৰ যিখিনি কেলকুলেশ্যন আছে, সেইমতে ইয়াৰ মূল্য প্ৰায় তিনিশ কোটিৰ ওচৰা ওচৰি হ'ব। সেইখিনি আমি কেলকুলেশ্যন কৰিছো। আৰু ইয়াৰ চোৰাং বজাৰত ইয়াৰ মূল্য কিন্তু ইয়াতকৈ বহুত ওপৰত যাব। আৰু সেইকাৰণে ইয়াক আমি আমাৰ যিটো চোৰাং মূল্য বজাৰৰ মূল্য আমি যিটো স্থিৰাং কৰিছো, সেইমতে এইটো হ'ব পাৰে প্ৰায় এক হাজাৰ কোটি টকাৰো অধিক হ'ব পাৰে।